রব্বিরজিউন রব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, যাতে করে আমরা সৎ আমল করতে পারি, যাতে করে আমরা ভালো আমল করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। আল্লাহ তাআলা বলবেন কাল্লা, কখনোই না। তিরমিজি শরীফের 2142 নম্বর হাদিস, 2142 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইসতামালাহু। যখন কোন বান্দার আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গল কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাজ করার সুযোগ দেন। কি করার সুযোগ দেন? কাজ করার সুযোগ দেন। তখন সাহাবাগণ বললেন, ফাকিলা কাইফা ইয়াস্তামিলুহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন কাজ করার সুযোগ দেন, এটা আবার কিভাবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ইউওয়াফিকুহু বিআমালিন সালিহিন ক্বাবলাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সৎ কাজ করার সুযোগ দেন। কি কাজ করার? সৎ কাজ করার সুযোগ দেন। এই যে আমরা এখানে মাহফিলে বসে আছি, জান্নাতের বাগানে বসে আছি, এটা সৎ কাজ নাকি অসৎ কাজ? সৎ কাজ। এখানে আরো অনেক ব্যক্তিরা রয়েছে যারা ইচ্ছা করলে এখানে আসতে পারতো। আল্লাহ তাআলা যাদের মঙ্গল কামনা করেন তাদেরকে সৎ কাজ করার সুযোগ দেন। তাহলে অবশ্যই এই ধারণা আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মঙ্গল কামনা করেন বিধায় আল্লাহ তাআলা আমাদের এখানে আসার তৌফিক দান করেছেন। প্রিয় ভাইরা, দুনিয়া চিরদিনের জন্য না, একদিন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই আয়াতকে কেউ অস্বীকার করতে পারবে? কেউ পারবে না। মৃত্যু চরম সত্য। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বনি আদম, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যদি সুদৃঢ় দুর্গের মধ্যে লুকিয়ে থাকো, তুমি যদি গম্বুজের মধ্যেও লুকিয়ে থাকো, তাহলেও মৃত্যু তোমাকে পাকড়াও করবেই করবে। এজন্য প্রিয় ভাইয়েরা, মৃত্যুর আগেই নিজের সামানকে গুছিয়ে নিতে হবে। যখন বান্দাকে কবরের মধ্যে ঢুকানো হবে, বান্দাকে যখন কবরের মধ্যে ঢুকানো হবে, তখন ওই বান্দার আমল ছাড়া আর কোনো কিছুই কাজে লাগবে না। বান্দার সামনে যখন তার আমলটাকে পেশ করা হবে, হাসরের ময়দানে বান্দা বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন কিতাব, এটা কেমন কিতাব? এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সামান্য পরিমাণ জাররা থেকে জাররা, ছোট নুক্তা থেকে নুক্তা বস্তু বাদ যায় না। এটা কেমন কিতাব? মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব? যদি আপনি খারাপ আমল করে থাকেন তাহলে এই কিতাবটা বাম হাতে দেওয়া হবে। শুধু বাম হাতে দেওয়া হবে না, পিছন দিকে দেওয়া হবে। পিছন থেকে কিভাবে নেবে? বুকের মধ্যে থেকে হাত ঢুকিয়ে পিছন দিক থেকে কিতাবকে দেওয়া হবে।
তারপরে তো মালি হাযাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সামান্য যাররা পরিমাণ আমল যদি তুমি করে থাকো বান্দা, তাহলেও তোমার সামনে সেটা উপস্থাপন করা হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সামান্য পরিমাণ যাররা পরিমাণ যদি তুমি গুনাহ করে থাকো বান্দা, সেটাও তোমার সামনে উপস্থিত করা হবে। বান্দাকে যখন কবরের মধ্যে ঢুকানো হবে, বান্দা বলতে থাকবে আল্লাহ তাআলাকে, রব্বির জিউন রব্বির জিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান, যাতে করে আমরা সৎ আমল করতে পারি, যাতে করে আমরা ভালো আমল করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনোই না। কারণ তোমাদের হেদায়েতের জন্য নবীগণকে পাঠানো হয়েছিল, তোমাদের হেদায়েতের জন্য কোরআনকে অবতীর্ণ করা হয়েছিল, তোমাদের হেদায়েতের জন্য উলামায়ে কেরাম তোমাদের দ্বারে দ্বারে গিয়েছিল, তোমাদের হেদায়েতের জন্য মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মাহফিলের ব্যবস্থা করা হয়েছিল। তখন তোমাদেরকে হেদায়েতের আহ্বান শোনানো হয়েছে, তখন তোমরা হেদায়েত গ্রহণ করনি, এখন তোমাদের কোনো কথা গ্রহণযোগ্য হবে না। কাল্লা কাল্লা, গ্রহণযোগ্য হবে না। তাহলে মৃত্যু থেকে কি উদাসীন হওয়া যাবে? মৃত্যু থেকে উদাসীন হওয়া যাবে না। মান আহাব্বা লিকা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে, কি করে? আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে, আহাব্বাল্লাহু লিকাআহু, আল্লাহ তাআলা তার সাক্ষাৎকে পছন্দ করেন। ওমান কারিহা লিকা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে না, কারিহাল্লাহু লিকাআহু, আল্লাহ তাআলা তার সাক্ষাৎকে পছন্দ করেন না। ক্বালাত আয়েশাতু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অথবা আও বা'দু আজওয়াজিহি, অথবা তার অন্য কোন বিবি বললেন, ইন্না লানাকরাহুল মাউত, হে আল্লাহর রাসূল, আমরা তো কখনোই মৃত্যুকে পছন্দ করি না। ইন্না লানাকরাহুল মাউত, আমরা তো কেউ মৃত্যুকে পছন্দ করি না। কিন্তু আপনি বলতেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ তাআলা তার সাক্ষাৎ পছন্দ করেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎ পছন্দ করেন না, আল্লাহ তাআলাও তার সাক্ষাৎ পছন্দ করেন না। কিন্তু আমরা ইন্না লানাকরাহুল মাউত, আমরা তো কেউ মৃত্যুকে পছন্দ করি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা লাইসা যাকি, তুমি বিষয়টা যেইভাবে মনে করেছো বিষয়টা আসলে সেরকম না। ওয়াইন্নাল মুমিনা ইযা হাযারাহুল মাউত, যখন মুমিনের সামনে মাউত চলে আসে, যখন মুমিনের সামনে মৃত্যুকে উপস্থাপন করা হয়, মৃত্যু মুমিন দেখতে পারে। বুশশিরা বিরিদওয়ানিল্লাহি ওয়া রাহমাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার সামনে বুশশিরা সুসংবাদ প্রদান করেন, রিদওয়ানুল্লাহি ওয়া কারামাতিহি, জান্নাতের সুসংবাদ এবং তাকে সম্মানিত করার সুসংবাদ প্রদান করেন। ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু, সুতরাং তার সামনে ওই মৃত্যু অপেক্ষা, ওই সুসংবাদ অপেক্ষা কোনো কিছুই অধিকতর প্রিয় থাকতে পারে না। আহাব্বা লিকা আল্লাহ, তখন সেই ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে। আহাব্বাল্লাহু লিকাআহু, আল্লাহ রাব্বুল আলামিন তার সাক্ষাৎকে পছন্দ করেন। ইন্নাল কাফিরা ইযা হুজিরা, যখন কাফেরের মৃত্যু সামনে চলে আসে, বুশশিরা বিআযাবিল্লাহি ওয়া উকুবাতিহি, তখন কাফেরের সামনে বুশশিরা বিআযাবিল্লাহ, জাহান্নামের কঠিন আযাবকে সামনে দেখা হয়, ওয়া উকুবাতিহি, এবং কঠিন শাস্তির দুঃসংবাদ তাকে দেওয়া হয়। তখন ফালাইসা শাইউন আকরাহা মিম্মা আমামাহু, তখন ওই মৃত্যু অপেক্ষা, ওই দুঃসংবাদ অপেক্ষা তার কাছে কোনো কিছুই খারাপ থাকে না। সুতরাং কারিহা লিকা আল্লাহ, তখন ওই ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে অপছন্দ করে। কারিহাল্লাহু লিকাআহু, আল্লাহ রাব্বুল আলামিনও তার সাক্ষাৎকে অপছন্দ করেন। এখন বলেন, আমাদের মৃত্যুর জন্য সামান গুছানোর দরকার আছে না নাই? আমরা কি চাই? আমরা বুশিরা বি আযাবিল্লাহ চাই নাকি বুশিরা বি রিদওয়ানিল্লাহ চাই? রিদওয়ানিল্লাহ অর্থ হলো সুসংবাদ। কি চাই আমরা? সুসংবাদ।